এই থালাটা দাও তো।
বাঁধো, থালার সময় সুতো বেরিয়ে ঝুলছে, ট্রেনে বাঁধবে। তিনটে গুলি বাঁধো, একটা গুলি পড়েছে, দুটো গুলি ঝুলছে।
খ্যাটনি
ও এইগুলো
হায় হায়, মিষ্টি কিসে তো কালো কালো।
মেয়ের নাম লিখে দাও, কামনা জাল আর
ঠাকুরের জোগাড় চলছে এখন, এখনো রেডি হয়নি।
না, ছোট নাম কি?
সোনিয়া ওখানে রেডি হয়ে চলে এসেছে,
না, ছোট নাম লিখবি কেন? ছোট কি পুজো দিয়েছে?
আর এখানে সব রেডি চলছে। এখন ঠাকুর এখানে বসিয়ে দিয়েছি, আর এখন রেডি হয়নি সব জোগাড়। ওখানে আমার গোপালকে চান করানো, পুজো সব হয়ে গেছে। ওখানে সব ঠাকুরকে আমি মালা পরিয়ে দিয়েছি, আর এখন শুধু এখানে সব গোছগাছ করে আমি রেডি হব। তা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। Hey guys, welcome back to my channel Sumi's family. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সেজে গুজেছি কারণ আমার ঘরে পুজো আছে। আজকে রবিবার, কিন্তু আজকে সত্যনারায়ণের পুজো করছি, কারণ আজকে পূর্ণিমা আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার হাজব্যান্ডের অপারেশন হয়েছিল, সার্জারি হয়েছিল বুকের, মানে ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তখন থেকেই ভাবছিলাম যে একটা ঘরে সত্যনারায়ণের পুজো দেবো, তো হচ্ছিল না। তো আজকে সেই দিনটা বেছে নিয়েছি যে আজকের দিনটাতেই করব। তো তার জন্য রেডি আমি সব করে ফেলেছি, শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষায়। তো দেখুন, মোটামুটি আমি এরকম একটা নরম টাইপের লাল পেরেই কিন্তু নরম শাড়িটা পরেছি, যাতে আরও তো সব কাজকর্ম করতে হবে, এখনও রান্না হয়নি। তো আমি এখন রান্নাঘরের দিকে যাব। তো আমাদের সঙ্গে আজকে জুড়ে থাকুন, সঙ্গে থাকুন। সবাই এসেছে, আমার মা এসেছে, আমার ছেলে এখানে রেডি হয়ে গিয়েছে, এখানে সব আমার গোছানো হয়ে গিয়েছে মোটামুটি। তো এবার সব আরও সব জোগাড় জাট করতে হবে। আমার হাজবেন্ড গেছে ঠাকুরমশাইকে আনতে। এখানে ওরিও খেলু করছে শুয়ে শুয়ে। ওরিও ওরিও এখানে শুয়ে খেল খেলা করছে। ওকে খাঁচাতে রাখতে হচ্ছে থেকে থেকে, কিন্তু ওরও তো একটু বিরক্ত লাগছে যে খাঁচায় কতক্ষণ থাকবো, একটু বাইরে বেরোই। কিন্তু কি করব, ওখানে বারবার ধরে ঠাকুরের ওখানে চলে যাচ্ছে, মুখ দিতে যাচ্ছে, সেই কারণে ওকে থেকে থেকে ঢুকিয়ে রাখতে হচ্ছে। যখন পুজো হবে আবার হয়তো ঢুকিয়ে রাখতে হবে, কারণ ছোট তো খুব ছটপটে ও। তো আমাদের সঙ্গে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখন আপাতত রান্নাঘরে যাচ্ছি। এরা এই ঘরে কি করছে, এরা এখানে কি করছে, হয়তো রিলস বানাচ্ছে। এই যে ইসকো দেখো, এই হ্যাঁ ও রিলস বানাচ্ছে। একে আপনারা আগেও দেখেছেন, এই আমার ভাইয়ের বউ। আগে আমি সব সময় বলতাম, কিন্তু এখন আর বলি না, এখন সোনিয়াই বলি। এই যে আমার মেয়ে সঙ্গ দিচ্ছে, আর এখানে রিলস বানানো হচ্ছে। তো যাই হোক, আমার মেয়ের আঁকা।
একটু দেখো তোমার এই ছোট মেয়েটাকে দেখো, ছোট মেয়েটা কি করছে দেখো,
হ্যাঁ এখন দেখি ও এটা, হ্যাঁ এই যে আর একটা আমার ছোটু মেয়ে, আমার ছোটু খাওয়া হয়ে গেছে ওখানে, খেয়ে নিয়ে এখানে লাফালাফি করছে।
খেয়ে দিয়ে লাফাচ্ছে।
এখানে ওকে মানে ছাড়া হয়েছে আর কি, একবার এখানে যাচ্ছে, মানে সবাইকে এখন দেখে নিয়েছে না, সেজে গুজেছে, ওর খুব আনন্দ, খুব আনন্দ ওর।
জামা খুলে দিয়েছে।
ওর হাতাটা বেরিয়ে গেছে, হাতাটাকে ওকে ঢোকাতে হবে, ঢুকিয়ে দাও তো ওর হাতাটা। দেখো ওর হাতাটাকে বেরিয়ে বের করে দিয়েছে।
আহা গো, হাতা মাথা বার করে ঘুরছে, কেউ দেখছে না, একটু কেউ দেখছে না ওটাকে।
ওই ঝুটিও গায়ে দেয়নি সোনা।
হাতাটা আরো একটু ওপর দিকে উঠবে, আর একটু ওপর দিকে উঠবে।
দেখি দেখি
ওর জামাটা বার করে দেবো, ওর জামাটা বরঞ্চ পরিয়ে দাও।
কেন এটা থাক না পুরো, ওই জামাটা অনেকবার
হ্যাঁ অনেকবার পরেছে তো, ওই জন্য আমি।
বাবা হাতা বেরিয়ে চলে যাচ্ছে এত বড়। ওদা ওদা।
তো চলুন আমি এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে দেখি। এই যে আমার এখানে সব নারায়ণের ছবি, এখানে সব আমার গোছানো হয়ে গিয়েছে। এখন শুধু অপেক্ষা ঠাকুরমশাই আসবে আর পুজোতে বসবে। এখানে তার আগে আমার ছোট্ট গপু পুজো আমি দিয়ে দিয়েছি, কারণ ঠাকুরমশাই কখন আসবে তারপরে দেবে, এই যে এই কারণে আমি আগে পুজো করে নিয়েছি। এখানে আমার ছোট্ট গপু গপুকে আমি খেতে দিয়ে দিয়েছি, সব ঠাকুরকে আর কি দিয়ে দিয়েছি। তো চলুন, আমার মা সব সকাল থেকে কাটা বাছা করে রেখে দিয়েছে। এই যে ফুলকপি আলু তরকারি হবে একটা, আর বেগুন ভাজা হবে। ফ্রিজে ওখানে প্রেসার কুকারে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। দেখি কতটা কি ডাল সেদ্ধ হয়েছে, অনেকক্ষণ আগেই তো হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে ডাল সেদ্ধ। এবার ডাল সেদ্ধটা বসাই।
তারপরে আমি পুজোতে চলে এসেছিলাম, কারণ ঠাকুরমশাই এসে গিয়েছিল। তো পুজো শুরু হয়ে গিয়েছে এখানে, কারণ সবাইকেই থাকতে হয়েছিল পুজোর মধ্যে। ওইদিকে রান্নাটা খানিকটা করতে করতে চলে এসেছিলাম, ওখানে স্টপ করে দিয়ে চলে এসেছিলাম এখানে পুজোর ওখানে, কারণ এখানে আমাকে সংকল্প করতে হবে। এখানে আমাকে ঠাকুরমশাই বলেছিল যে পুজো করতে সংকল্প আপনাকেই করতে হবে, যেহেতু আমি হাজব্যান্ডের মঙ্গল কামনার জন্যই পুজোটা রেখেছি, সেজন্য আমাকেই সম্পল সংকল্পর মধ্যে বসতে হবে, সেই কারণে আমি এখানে চলে এসেছিলাম।
Hello guys.
High কর,
Hi
hi hi.
hi my দিদি দিদি। এইগুলো আমাদের একটা ছিল।
পুজোটা অনেক দিনের ইচ্ছা ছিল, হয়ে উঠছিল না, কোনো কারণে হয়ে উঠছিল না। এই পুজোটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে ঘরে আমার আপনা আপনাদেরকে তো সবাইকেই জানিয়েছি আমার হাজব্যান্ডের একটা বড় অপারেশন হয়েছিল, কারণ ওপেন হার্ট সার্জারিটা মুখের কথা না, এই বয়সে ওপেন হার্ট সার্জারি হয়েছিল। খুব কষ্টের মধ্যে দিয়ে দিনগুলো গিয়েছিল। তখন থেকেই ভাবনা চিন্তা করেছিলাম যে মানুষটা ভালো হয়ে বাড়ি ফিরলে তখন একটা ঘরে সত্যনারায়ণ পুজো রাখবো। তো হাজব্যান্ডের অপারেশন হয়েছিল, বেশ খানিক মাস হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের হয়ে উঠছিল না পুজোটা। বলে না, যখনই চাই তখনই তো আর হয়ে ওঠে না, ঠাকুরের ইচ্ছে না থাকলে, সেই কারণে হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে দিনটা দিয়েছে, আজকের দিনটা পেয়েছি। ঠাকুরমশাই মানে আমাদের যে বাস্তু পুজো করেন যিনি আর কি, মানে বাস্তু সব রকম আর কি ঠাকুর পুজো করেন, উনিই আমাদের বলেছিল যে আজকের দিনটা আপনারা পুজো করতে পারেন। তো সেই কারণে উনি আসেননি, অন্য ঠাকুরমশাই পাঠিয়ে দিয়েছিলেন। তো এই কারণে আমরা আজকের দিনটায় পুজো বেছে নিয়েছিলাম। তো যাই হোক, পুজোটাতে বসতে পেরে আমার নিজেকে বড্ড ভালো লাগছে যে ঠাকুরমশাই বলল যে আপনাকেই বসতে হবে সংকল্পতে। তো এই রকমভাবে কোনো দিন দেখিনি যে এইরকমভাবে মানে মেয়েদেরকে এরকমভাবে সংকল্প করতে হয়।
এখন এখন আমি সংকল্প করলাম। এতক্ষণ আপনারা দেখলেন যে আমি সংকল্প করছি। ঠাকুরমশাই বলেছে যার এতে পুজো হবে তাকে সংকল্প করতে হয়। এখানে এসেছি একটুখানি মানে রান্নার দিকে। ঠাকুরমশাই বললো আপনি এবার উঠে গিয়ে অন্য কোনো কাজ করতে পারেন। তো যেহেতু ওইদিকে পুজো হচ্ছে, এদিকেও রান্নার দিকটাও তো দেখতে হচ্ছে। আমার মা একটু তরকারিটা চাপিয়ে দিয়ে গেছে। এখন এই দেখছি এখানে ফুলকপি আলু তরকারি বসিয়েছি, এখানে ছোলার ডাল হয়ে গেছে, এখানে ছোলার ডাল হয়ে গিয়েছে, আর এখানে ফুলকপির তরকারি বসেছে। ফুলকপির তরকারিটা হয়ে গেলে এখানে এখানে বেগুন ভাজবো, আর এখানে একটু পনিরটা রেডি করবো। এখনো পনিরটা রেডি করে উঠতে পারিনি, যেহেতু ইয়েতে গিয়েছিলাম, পুজো করতে গিয়েছিলাম, সে কারণে। এবারে পনিরটা রেডি করব। ছোট ছোট করে কাটতে হবে পনিরটা, কেটে তরকারিটা চাপাতে হবে।
তো এই করতে করতে আবার ঠাকুরমশাই বললে যে আবার এদিকে মানে সব ডাকছে আর কি, আবার বসতে হবে, কারণ দেখুন আমার পাশে আমার হাজব্যান্ডও বসেছে, এইবার আমাদেরকে অঞ্জলি দিতে হবে। হাজব্যান্ডও না খেয়েই ছিল, মোটামুটি শুধু চা খেয়েই ছিল। তো বলল যে ওনাকে বসলেও হবে, দুজনে একসঙ্গে বসলে বেশি ভালো হয়। তো এই কারণে আমরা দুজনে অঞ্জলি দিচ্ছিলাম।
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ পাপানি জন্মান্তর তানি চ তানি সর্বাণি নষ্ট। ওম ওম সিদ্ধ স্বাহা। প্রজ্বলিত হোমে বিনিয়োগ। ওম সার্যং বিল্লপত্রং সং সত্যনারায়ণ স্বাহা সত্যনারায়ণ। ওম সার্যং বিল্লপত্রং সং সত্যনারায়ণ শ্রী ভাস্করে কৃষ্ণে পক্ষে পূর্ণিমায়া তিথা আরভ্য শাণ্ডিল্য গোত্রস্য।
ওই দেখ, এই দেখ, এই দেখ।
নমো সর্ববাস্তু ময়া দেবা সর্বং বাস্তু ময়ং জগৎ বৃদ্ধি ধারয়স্তু বিজ্ঞেয়।
খাওয়া দাওয়ার পর্ব চলছে।
তো সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। ওরা আগেই খেয়ে নিয়েছিল, হাজবেন্ড, ঠাকুরমশাই ওনাকেও ছাড়তে হয়েছিল। তো যাই হোক, এইভাবেই পুজোটা সম্পূর্ণ হলো। খাওয়া দাওয়া আর বেশি দেখাতে আর পারলাম না, কারণ খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম সব কাজকর্ম করে। কারণ দেখুন, খাওয়া দাওয়া সেরেই তো উঠে বসে থাকলে হবে না, সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু পরিষ্কার করতে হবে। সেই কারণে খেয়ে নিয়ে আমরা আবার কাজে লেগে পড়লাম। দেখুন আমার ওরিওটা ঘুমিয়ে পড়েছে বেচারা। ওকে ও ঘুম থেকে উঠলে আগে ওকে ছাড়তে হবে, কারণ ও অনেকক্ষণ ধরে খাঁচার মধ্যে ছিল। একভাবে বন্দি থাকলে কার না ভালো লাগে। কি খেয়েছে?